ওই কেমন একটা বাছুর দিছে, বেটার বিয়াও দিছি তো, ওই টাকার থেকে একটা গরু দিছে, টাকাটা নিলে খরচ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই গরুটা কিন্তু আট হাজার টাকা মারোয়ারি খরচপাতি করি মেলা দিন।
টাকা নিলে আট হাজার টাকা দিয়ে নিয়েছিলেন। তাও এটা কত দিনের এক ঘটনা? কয় বছর হবো?
হ্যাঁ পাগলা, দেশ স্বাধীনের আগত।
দেশ স্বাধীনের আগে। ওরে বাপ রে বাপ,
আ এই কলোনি সম্পত্তির কথা কবার পারি সব আগে আগে এক লাখ না, ওইটা হিসাব নেই, বেচাইছি জমিন বন্ধ নিছি ওইটা হিসাব।
তা তো কয় লাখ টাকার মতো গরু বিক্রিছেন, হিসাব নাই। ও আশি নব্বই।
হ্যাঁ আল্লাহ তোমার দিবে না। এত গরু আছে না, গরু দুটো কিন্তু সুন্দর গরু তো,
সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাহিরের সকল গরু খামারির ভাই বোনেরা ও সকল দর্শক, আপনাদের সকলকে জানাচ্ছি অন্তরে কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের দেখাবো এবং জানাবো যে আমাদের গ্রামগঞ্জে কিভাবে প্রান্তিকভাবে গরু লালন পালন করে বেশ স্বাবলম্বী হচ্ছে। তাই এমনই একটি ঘটনা আমাদের উত্তর অঞ্চল নীলফামারী জেলার ডিমলা উপজেলার পূর্ব সাতনা ইউনিয়নের এই মুরব্বী চাচা, তার বয়স আশি থেকে নব্বই বছর, তবু গরু পালন করে যাচ্ছে, এখনও গরু পালন করতেছে। বেশ গরু লালন পালন করে লাভবান হয়েছে। জমি জায়গা কিনেছেন, ছেলে সন্তানকে ভালো জায়গায় লেখাপড়া করেছেন এই গরু লালন পালন করে। বেশ মজার বিষয় হচ্ছে, তার ছেলেকে যখন বিয়ে করায় তখন তার ছেলে শ্বশুরবাড়ি থেকে আট হাজার টাকা দিয়েছিল। সেই আট হাজার টাকা দিয়ে একটি গরু কিনছে, সেই গরু থেকে অনেক গরু বিক্রি করেছে, অনেক লাভবান হয়েছে। এবং এই মুরব্বী চাচা কিভাবে গরু লালন পালন করতেছে, কিভাবে গরু লালন পালন করতে হয়, কতদিন ধরে গরু লালন পালন করতেছে, তার অজানা সম্পূর্ণ তথ্য এবং সম্পূর্ণ কথাগুলো আজকে কিন্তু আপনাদের মাঝে তুলে ধরবে এবং সম্পূর্ণ কথা বলবে। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুনে আসি, দেখে আসি একজন অভিজ্ঞ প্রান্তিক খামারি এই চাচার মুখ থেকে মূল্যবান কথাগুলো, কিভাবে গরু লালন পালন করে স্বাবলম্বী হলো এবং কিভাবে স্বাবলম্বী হওয়া যায়।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা কি আপনি কতদিন ধরে পালতাছেন এই গরুটা?
এইটা গরু আমার, এইটা বাড়ির বাছুর
বাড়ির বাছুর। কয়টা বিয়ানি দিছে?
দুইটা।
দুইটা। এবার আবারও হিটে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা এর আগে কি দেখাইছেন?
ওদিনকার দেখাইছি, আগত দুই বিয়ান দিছে।
আগত দুই বিয়ান দিছে, মানে দুই দিন হয় আবার দেখাইছিলেন, হিট রাখে নাই।
হ্যাঁ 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 না,
ও, আবার নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ।
তা কৃমিনাশক করছিলেন না আগে?
না ওইটা খোয়াই নাই, ও বাবু দেখিয়া ওই আদি খোয়ানো।
হ্যাঁ, আজই খাওয়াইছেন।
হ্যাঁ
ও, কৃমিনাশক করার পরে এই প্রজনন করলে কার্যকরী হয়, মিস হয় না।
হ্যাঁ, ওই না ওই দেখিয়া কত চাচি তুই ওই সাদা একটা কিনে বলি আর একটা দামি চল্লিশ টাকা।
হ্যাঁ, চল্লিশ টাকারটা।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে খায়া মনে কর ওই গরুর উপর মনে আইতো দুইটার দিকে আছে ডাক।
ও, রাত্রে দুটার দিকে আসছে।
হ্যাঁ, বৌমা কই কষ আব্বা ধরি যাও কেলা বেচা কেলা বেচাই দোকান করি।
হ্যাঁ।
তো এসে আসিয়া দেখিয়া কস দাদি মোর তো জোয়ার খুব আছে, তা তুই একটা টেবিলে ডাল আমি খয়া তুই আসরের নামাজ রে পরে পরে আসিয়া গরুর দেখা তুই ধরে দিস.
ও
এই এলা তো মনে হয় আসর তো শেষ। হ্যাঁ, এইটা বেচাইছিল, এইটা হল কেমন একটা বাছুর দিছে, বেটার বিয়াও দিছি তো, ওই টাকার থেকে একটা গরু দিছে, টাকাটা নিলে খরচ হয় খরচ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা নিলে খরচ হয়। হ্যাঁ,
ওই গরুটা কিন্তু আট হাজার টাকা।
আট হাজার টাকা দিয়ে নিয়েছিলেন।
হ্যাঁ, ওই টাকার থেকে দিছে। ওই গরু কিন্তু মামা ভাগিনা হয়েছে, মনে হয় ওই ওই বাছুরে কিন্তু আচ্ছার এক পা করে দুধ হয়, মানে বাড়েই ঠিক না, ধরা যায় না।
হ্যাঁ
ওইটা দেখে একটা বাছুর হইল আড়িয়া, ওইটা বেছানো কত হয়। তারপরে একটা হইল মামা ভাগিনা হয়েছে, ওই জমিনের ভার মামা ভাগিনা বেছানো।
হ্যাঁ,
গাইটা বেচে গাইটা দিলে কিন্তু ছয়টা বিয়ান গাইটা দিয়া কুরবানি দিল, কুরবানি দিছে দিয়া এইটা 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 মানে এইটা ওই একটা আড়িয়া হয়েছিল, এই আড়িয়াটা বেছানো সবরাতের আগে আগে এক লাখ চোদ্দ হাজার।
হুম, এই যে এটা এটা এক লাখ চোদ্দ হাজার।
হ্যাঁ, আড়িয়াটা। আর একটা বাকি আছে, এই দেখুন এই কয়েকদিন এই মানে গরু হয়েছে কেমন। হ্যাঁ, ওই গরু আড়িয়াটা যত্ন করছে এক খোলাই যায়, মনে বাদ দিছি হাঁটি কেটে উষ্টা খায়।
হ্যাঁ, হারিয়ে দশ টাকায়।
হ্যাঁ, বয়স কিন্তু জুয়ান।
হ্যাঁ, জোয়ান বয়স।
হ্যাঁ জুয়ান। ওইটা খোরাক পাতি ঠিক মতন দিছি, এক দেখি নাই। তারপর তো বেঁচে খাওয়ানো, যে গাই না দুধ বসে গেছে সে গাই ওজা মাছত এক সার দেড় সার করি এই ঘাস খায়া।
হুম, হ্যাঁ, দুধ বানাইছেন।
হ্যাঁ হ্যাঁ, খাইছি খুব বেচাইছি খুব।
তাতে আইডি আনুমানিক আট হাজার টাকা দিয়ে গরুটা নিয়েছিলেন, তা কত টাকা গরু বিক্রি করছেন?
হ্যাঁ, হ্যাঁ, না ওইটা মোর কমপক্ষে ছয়টা বিয়ান দিছে।
তা তো কয় লাখ টাকার মতো গরু বিক্রি করছেন?
না ওইটা হিসাব নেই, আর বেচাইছি জমিন বন্ধ নিছি, ওইটা হিসাব থাকে।
হিসাব নাই। ও না না না, অনেক টাকা বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক টাকা।
আসলে গরু পালার লাভ বেশি।
হ্যাঁ, এই ষাট টাকা দিয়া ছয় কোটি টাকা দিয়ে গরু আনছো দান করে যেত, ছয় কোটি টাকা। হ্যাঁ, ছয় কোটি, ছয় কোটি ষাট টাকা করি।
ছয় কোটি, ও ছয় কোটি ষাট টাকা দাম।
হ্যাঁ, মশলা দোনোটা আসতো আসলো। এই মাছ নিগাইছি দান করে বেচা না যা হলদিবাড়ি, হলদিবাড়ি বেশি আসি নীলা দানগঞ্জ গরু নিছে দুইটা গরু বাকি ওদা ছয় কোটি টাকা ষাট টাকা করি আনতে নীলার ডাঙ্গা ধরলে কাস্টমার, সেটা তো মারোয়াড়ির খরচ খাই আমরা।
হুম,
হ্যাঁ, এই জন্য কিন্তু পঞ্চাশ টাকা দিন মশলা যা চা খাবো।
সাগরগঞ্জ পার হলো না বাড়ি, হ্যাঁ বিবেলা এত গরু আছে না, গরু দুটো কিন্তু সুন্দর গরু তো, চালান দিবে, চালান দিব তো ওই পঞ্চাশ টাকা দিন চা খান খাওয়া দাওয়া বলছে না চালান দিতে হবে।
হুম। ওটা কি customer Indian Indian
Customer Indian Indian কি ওই ফুকটির গল্লা আছে না ডাঙ্গাত ঝাপুর ঝুপুর গল্লা, ওইটা বাঁধি ছিল দৌড় রাখছে, প্রায় কোথায় যাবে খোকা?
হ্যাঁ হ্যাঁ।
না বাজার যাবো। কাকা মো যামু ফিয়া গেল মারোয়াড়ি ঠেকা, মারোয়াড়ি খেলা তো মারোয়াড়ি খরচপাতি খাই মেলা দিন।
তাও এটা কত দিনের ঘটনা? কয় বছর হবো?
হ্যাঁ পাগলা, দেশ স্বাধীনের আগত।
দেশ স্বাধীনের আগে? ওরে বাপ রে বাপ।
আ এই কলোনি সম্পত্তির কথা কবার পারি, এই কলোনি সম্পত্তি বুঝছি
হ্যাঁ, তা আপনার বয়স কত কত বছর হবে?
কমপক্ষে আশি নব্বই।
আশি নব্বই।
হ্যাঁ আল্লাহ তোমার সব আশীর্বাদে সরকার জমিন দিছে, আমি পেটে দিছি বুড়াত।
যাই।
এলা আড়াইশো বিঘা সম্পত্তি নদীর আছে, পেটে দিল যাও সরকার জমিন কাছে আমাকে না লাগে। ওই গরু আনতে গেলে নিয়া করুন, হ্যাঁ দেন কইস বাবু কোথায় খোকা বাবু এই ধান দিয়ে দুইটা গরু নিছি, তা গরুটা কি হয়েছে?
হুম। হ্যাঁ
মোর কাস্টমার ধরছে চালান দিবে, ঘস ঘস করে না স্লিপ দিলে, স্লিপ দিলে ওই নিয়া মারোয়ারি আসে ওই হাতত তো আনিয়া কোথায় এখান কি এখান কাগজ দেখি দেখেছে পড়েছে মনে মনে, মা আমরা পাগলা কাগজটা জোরে পড় শুনি, সেলা পড়িয়া এদিকে দিতাম মোসো এলা সেলা পঞ্চাশ টাকা দশ না হয় যা এলা ঘাটা দেখে দেখি ঘাটা তোর মধ্যে দেখা আছে, তুই কোনঠে নিয়ে যাবো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এত গরু গেল দাগ না হয় পঞ্চাশ টাকার দিন তোর গাল লাগিল আর এলা ঘাটা দেখে এই বোর্ডারটা পার হলে না আমার বাংলাদেশ সেটা তো দোনো রাষ্ট্র একটা।
হুম হুম।
তিন বিঘা হাতে ভোজ আনলু, ঘোড়া আনলু, পুলিশ টাকা দিয়া আনিয়া ছুটি বাড়ি হাট ঘোড়া চড়ছে ওই নিয়ে ছুটি বাড়ি নিয়ে ওই ডাক গ্রামত, আর ছুটি বাড়ি হাট আনি গরু ঘোড়া বেচাইছে আনিয়া বুঝে বহুত দিনটা সেলা আসলো ওই গরু পার করার নৌকা বল আর পাইছি নৌকা দশজন বারো জন করি
ও, এখন বর্তমানে আপনার বাড়িতে গরু কিরকম পালতেছেন?
গরু মারা জমিন নিয়ে এই দুইটা আছে, দুইটা এইটা আর বাছুর একটা আর বাছুর।
দুইটা আছে না? ই করছেন, খামার করছেন কি না এমনি
না না এমনি না সিমেন্ট আছে।
সিমেন্ট দিয়ে ই করছেন?
হ্যাঁ ওই ঘর গোড়া ঘরে আছে, বাইরেতে আছে সিমেন্ট। মারা গেলে গরু তো মনে হয় ওই
আপনি তো আগেকার গরু পালনকারী, আগে থেকে গরু পারেন, আপনার অভিজ্ঞতা আছে।
হ্যাঁ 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 গরু সব সময় এই ছিট খোয়াই, ভুট্টার গুঁড়া খোয়াই, পোয়া।
আচ্ছা, কোন ধরনের গরুগুলা মানুষ কিনলে লাভবান হবো? গরু মানে সাইজ কিরকম গঠন দেখলে ভালো হবো?
হ্যাঁ গরু মনে ডুমকা গরুটা সব সের বিপদ যে এই গরুটা আমার ছয় মাস পুষে গরুটা আমার নিয়ে হবে, কত টাকা নেয় নেব, এক বছর পুষিব আর তোর না লাগে তিন ডবল।
হ্যাঁ
ওই যে আমার এই ধান দিয়ে চাড়ি আছে, চাড়ি আছে, চাড়ি দেই, পোয়াল দেই, মানে ছোটো ছোটো করছি, পোয়াল কাটি দেই, ঘাস কাটি দেই, একটা পানি দেই, একটা গুঁড়া গুঁড়া টুড়া হাবি দেই, কোনটা খাস খা।
ওই যে হুম
ওই যে সিমেন্টের পই ওদি আছে, এদি আছে, মধ্যে নাগে থাই চার কেজি দুধ হয়।
হুম চার কেজি।
হ্যাঁ, দেখেন না বাট, ভৈসে আমার ভৈসের বাট খাই, হাত দিয়ে চিপিব,
বাপ রে বাপ। হ্যাঁ, বাটও বড় আছে। হ্যাঁ,
বাইরেও নিকলা যায় না, গরু নিকলে যায় মানুষের কালা কোয়া যায় না, খারাপ মানুষের মাথার কালা ছিল।
না।